হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। বিয়েতে আমাদের বাড়ি থেকে কি কি তত্ত্ব এ বাড়িতে পাঠিয়েছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ প্রত্যেকটা তত্ত্ব কিন্তু আমার মা নিজে হাতে করে সাজিয়েছে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। সবার আগে যেটা দেখলে ওটার মধ্যে ছিল আলতা সিঁদুর আর খেজুর পাতা দিয়ে আমার মেসোমশাই একটা খুব সুন্দর জিনিস বানিয়েছিল। 2 নম্বরে ছিল টাওয়াল দিয়ে একটা গাজর বানানো, আর তার সাথে একটু এটা ওটা সুন্দর করে, জানি না ওগুলো কী দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, বাট অসাধারণ হয়েছিল। গাজরটা কিন্তু কিউট হয়েছিল, তাই না? আর সবটা কিন্তু রুমাল, আর রুমাল দিয়ে মাঝে একটা করে ফুল বসিয়ে দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
এগুলো সবটা দেখছো।
আর এই যে সবথেকে কিউট, এই যে গোপালের জামা, আর তার সাথে তার সব রকম প্রিয় খাবার দাবার দিয়ে সাজিয়েছে। আর জানো, আমি গড়িয়াহাট গেছিলাম গোপালের জামা কিনতে, আর যেহেতু তখন শীতকাল ছিল তাই আমি অনেক ভেবেচিন্তে এই শীতের জামা কাপড়গুলো এনেছিলাম। আমি ভাবছিলাম যে অন্যরকম কিছু একটা নিই, কিন্তু শীতকাল দেখে ভাবলাম আপাতত সোয়েটার টাইপের কিছু একটা নিই, তারপরে তো আমি সবসময় তাদের সাথেই থাকবো, তো নানান রকমের সুন্দর সুন্দর জামা গয়নাগাটি সবগুলো কিনবো। তবে যেহেতু এটা আমি প্রথম গোপালের জন্য কিছু কিনেছি, আমার মনের মধ্যে খুঁতখুত করছিল যে আমার পছন্দ করা জামা কাপড় গপু পছন্দ করবে তো। কিন্তু আমি জানি, আমি যেহেতু মন থেকে তাদের জন্য এই জামা দুটো কিনেছি, আশা করছি তারা ভীষণ ভীষণ খুশি হবে। তো চলো পরেরটা দেখাই। এটা হচ্ছে কি একটা শাড়ি, যেটা আমার ভাই আমার জন্য গুজরাট থেকে এনে দিয়েছে। জানো তো একটা কথা, এই প্রথমবার আমার ভাই আমাদের জন্য, মানে আমার আর মায়ের জন্য কেনাকাটা করেছে। মেয়েদের জিনিস এর আগে কখনো কেনেনি। হ্যাঁ, আরেকটা কথা, পুজোর সময় আমাকে একটা ড্রেসও কিনে দিয়েছিল, যদিও বলতে ভুলে গেলাম। তো এই প্রথম ওকে দিয়ে কেনাকাটা করানো হচ্ছে, সেটা শুধু মেয়েদেরই জিনিস। আর এরপর তোমাদের সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করব। এটা ছিল একটা শাড়ি, যেটা আমার মা নৌকা বানিয়েছে। আর জানো তো, আমার মায়ের হাতের কাজ এত এত সুন্দর, যার প্রশংসা করলেও কম হয়ে যাবে। আমার মায়ের কাছে এমন এমন জিনিস আছে যেগুলো মা নাকি স্কুল লাইফে তৈরি করেছে। তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব আমার মায়ের হাতের কাজ। তোমাদেরকে আরও একটা কথা বলি, আমার মা না কোনো কিছু একবার দেখলে সেটা একদম নিজের মাথাতে রপ্ত করে নিয়ে সেটা মা অ্যাপ্লাই করার চেষ্টা করে। এটা আমার মায়ের একটা ভীষণ ভালো ট্যালেন্ট। কিন্তু বিশ্বাস করো, মায়ের মেয়ে হয়েও আমার মধ্যে এমন কোনো ট্যালেন্ট নেই যেটা আমি তোমাদের সাথে গর্ব করে বলতে পারি। এই যে পাঞ্জাবিটা দেখছো, এটা আমার মা নিজে পছন্দ করে কিনেছে। আচ্ছা, কেমন হয়েছে কালারটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এটাতে ছিল ছেলেদের যত ধরনের প্রোডাক্ট আর কি, পারফিউম, ছাতা, শেভিং ক্রিম, শেভিং রেজার, এইসবগুলো দিয়ে একটা ট্রে সাজিয়েছিল।
আর সাথে শ্যাম্পুও ছিল যদিও, তারপরে টুথপেস্ট। একটা কথা বলি তোমাদের সাথে, যখন আমি এই ট্রেটা আনবক্সিং করছি তার আগে পরে আমার হাজব্যান্ড দেখেনি যে এটার মধ্যে কী কী আছে। তো আমাকে বলছে এর মধ্যে একটা জিনিস আমার ভীষণ পছন্দ হয়েছে, সেটা হচ্ছে ছাতা। বলো তো ভাবা যায় এতগুলো জিনিসের মধ্যে ওর শুধুমাত্র ছাতাটাই পছন্দ হলো।
ডেনভার।
তো যাই হোক, পছন্দ হয়েছে এটাই বড় কথা।
আস্তে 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 বুকু।
সব নিয়ে উঠে গেল।
ডেনভার, হ্যাঁ।
আর সব থেকে ভালো জিনিস যেটা হলো ছাতা।
আমার পছন্দের ছাতা, আমার পছন্দের একটা ছাতা।
এই হুম হুম হুম।
দেখো কাণ্ড, উত্তেজিত জনতা হয়ে আমি তো ঘরের মধ্যেই ছাতাটা খুলে ফেলেছি। আসলে মায়ের দেওয়া এই ছাতাটা শুধু ওর নয়, আমারও খুবই পছন্দ হয়েছে। তো চলো তোমাদেরকে পরের ট্রেটা দেখাই খুলে। আর প্রত্যেকটা ট্রে এত সুন্দর করে সাজানো ছিল, সত্যি বলতে আমার খুলতেও খুব কষ্ট হচ্ছিল। ভাবলাম এরকমই যদি রেখে দেওয়া যেত। এই যে শাড়িটা দেখছো, এটাও আমাদের এই বাড়ির কারো একজনের জন্য পাঠানো হয়েছে। আসলে আমরা ওখান থেকে ডিসাইড করে দিইনি কোনটা কার জন্য হবে, এই বাড়ির মা সবটাই ডিসাইড করবে, তাই আমরা কারোর নাম মেনশন করিনি। তাই আমার তোমাদের সাথে শেয়ার করতে খুব অসুবিধা হচ্ছে। এটাও একটা শাড়ি, যেটা তাঁতের শাড়ি, কিন্তু খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর। যদি তোমাদেরকে এটা খুলে দেখাতে পারলাম না। আর এই যে এখন যে ট্রেটা ওপেন করব সেটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য। এটা ধুতি পাঞ্জাবি রয়েছে। যেহেতু আমার শ্বশুরমশাইয়ের একটু বয়স হয়েছে, তাই ওনার জন্য সাদা কালারটা নিয়েছি। আর এই সাদা কালারটা না আমি নিজে পছন্দ করেছিলাম। আর এই যে দেখো, এই ট্রেটা হচ্ছে এদের বাড়ি থেকে আমাদের ওই বাড়িতে পাঠানো হয়েছিল, মা আবার সেটা রিটার্ন করে দিয়েছে। এটার মধ্যে ছিল খুব সুন্দর একটা সুতির শাড়ি, মানে মা আমাকে পাঠিয়েছিল এটা বাড়িতে রেগুলার ব্যবহার করার জন্য। কি সুন্দর ব্যাগ বানিয়ে দিয়েছে, তাই না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরপর যে ট্রেটা ওপেন করব সেটা হচ্ছে খাবার দাবারের, শুকনো খাবারের। তো যেহেতু আমি খুব একটা চকলেট খেতে পছন্দ করি না, মানে একদমই পছন্দ করি না, তাই এখানে চকলেটের পরিমাণটা কম দিয়ে ভাজা পুরো দিয়েই ট্রেটা সাজানো হয়েছে। আচ্ছা, এবার তোমরা বলো আমাদের বাড়ি থেকে পাঠানো ট্রের প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে আর ট্রে সাজানোগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থেকো।